কয়টা রানী হাঁসের জন্য কয়টা রাজা হাঁসের প্রয়োজন, এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। এবং রাজশাহীর একটা ভাইয়া প্রশ্ন করেছেন যে আপু আমি রাজা হাঁসের খামার করতে চাই, তো এই বিষয়ে কিভাবে আগানো যায় এবং আমার নিজের বাড়ির হাঁস থেকে আমি আপনার মতো খামারের চেষ্টা করতেছি, তো এই ব্যাপারে কিভাবে কি করলে সুবিধা হয়, আমার হাঁসগুলা এখনও ডিম দেয়নি, কেন দেয়নি, এবং একসঙ্গে কয়টা, দুইটা রানী হাঁসের সঙ্গে দুইটা রাজা হাঁস রাখছি, এটা কি ঠিক হবে কিনা। এবং আর একটা ভাইয়া প্রশ্ন করছেন যে রাজাহাঁস ডিম পাড়ার কয়দিন পরে আবার ডিম দেয়। আজ এই সকল প্রশ্নগুলোর উত্তর দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো আপনাদের বেশ কয়েকদিন যাবৎ আমার কাছে অনেকগুলো কমেন্ট এসে জমা হয়েছে রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য, এবং অনেক ছোটোখাটো সমস্যার সমাধান আমার থেকে পেয়ে থাকেন, বাট সেই বিষয়ে অনেক প্রশ্ন করছেন। তো আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে না পারার জন্য সরি, কারণ আমার ফোনে প্রবলেমের কারণের জন্য আমি বেশ কিছুদিন যাবৎ ঠিকমতো ভিডিও আপলোড করতে পারিনি বা আপনাদের রিপ্লাই ভিডিও দিতে পারিনি, কমেন্টের অ্যান্সারও করতে পারিনি। আশা করছি সে সমস্যাটার সমাধান হয়েছে, এখন থেকে রেগুলারই আপনারা ভিডিও পাবেন। তো যাই হোক, রাজাহাঁসের যে ভিডিওগুলো আপনারা দেখেন, তো এর ভেতর থেকে একজন বলছেন যে আপু কয়টা রানী হাঁসের রানী হাঁসের জন্য কয়টা রাজাহাঁসের প্রয়োজন। তো আসলে এক্ষেত্রে আমি বলবো যে রানী হাঁস এবং রাজাহাঁস যদি বেশি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু মিটিংয়ের সময় কিন্তু প্রবলেম দেখা দিতে পারে। তো এক্ষেত্রে আমি বলবো যে যদি আপনারা এমনি শখের বসে পালন করেন, অর্থাৎ খামার আকারে না, যখন খামার আকারে পালন করবেন তখন কিন্তু আপনার হাঁসের পরিমাণটা বেশি রাখতে হবে, অর্থাৎ রানী হাঁস হাঁস এবং রাজাহাঁস, রাজাহাঁসেই কিন্তু একের অধিক রাজাহাঁস থাকলে কিন্তু ঝামেলাটা সৃষ্টি হয়, কিন্তু যখন খামার করবেন তখন তো অবশ্যই আপনার একের অধিক রাজাহাঁস রাখা লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সিস্টেমটা একটু, কোয়ালিটিটা একটু আলাদা আলাদা করে যখন ডিমে আসবে একটু ভিন্নতা করে রাখা লাগবে। তবে আমি বলবো যেটা, সেটা হচ্ছে যে আপনার কয়টা রানী হাঁসের জন্য কয়টা রাজাহাঁস প্রয়োজন। তো একটা রাজাহাঁসের জন্য সরি পাঁচটা রানী হাঁসের জন্য একটা রাজাহাঁসই বেটার। তো রাজশাহীর যে ভাইয়াটা প্রশ্ন করছিলেন যে আপু আমি দুইটা রানী হাঁসের সাথে একটা রাজাহাঁস রাখছি। তো আপনি কি প্রত্যেক দুইটা রানী হাঁসের জন্য একটা করে রাজাহাঁস রাখছেন, নাকি অলরেডি আপনার দুইটা রানী হাঁস আছে একটা রাজাহাঁস রাখছেন, এটা কিন্তু আপনি আমাকে জানাননি। তো যাই হোক, যদি দুইটা রানী হাঁস থাকে তার জন্য একটা রাজাহাঁস এনাফ। যদি দুইটা রানী হাঁসের জন্য দুই একটা করে করে রাজাহাঁস রাখেন তাহলে প্রয়োজন নেই। আমি আমার কাছে যেটা মনে হয় যে রানী হাঁস একটা রাজাহাঁস থাকলে পাঁচটা রানী হাঁস তার সাথে ডিম ফোটানোর জন্য, বাচ্চা উৎপাদনের জন্য, মিটিংয়ের জন্য সুবিধা হবে। তো এইভাবে করেই আপনারা রাখার চেষ্টা করবেন। এবং রানী হাঁস যে আপনার যদি অধিক হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম হয়, কারণ একটা রাজাহাঁসের থেকে পাঁচটার অধিক হয়ে গেলে তখন একটু ঝামেলা হয়। তো যাই হোক, ডিম পাড়া মুহূর্তে আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে যখন যে হাঁসটা ডিম পাড়ে চেষ্টা করবেন সেই হাঁসটা রাজাহাঁসটার সাথে রাখার জন্য। যেহেতু রাজাহাঁস তো একই সাথে শীত সিজনে কিন্তু ডিম দিয়ে থাকে। যাই হোক, এই সময় আপনারা একটু নিজের মেধা খাটিয়ে হাঁসগুলাকে কেয়ারে রাখলে পরে আমার মনে হয় আপনারা সঠিকভাবে ডিম বাচ্চা উৎপাদন করতে পারবেন। তো এই ছিল আপনাদের যে দুইটা আপু ভাইয়া প্রশ্ন করছেন এবং আপু, তাদের প্রশ্নের উত্তর। তো রাজশাহীর যে ভাইয়াটা প্রশ্ন করছিলেন সেটা হচ্ছে যে আপু ভাইয়া আপনি চেষ্টা করেন আপনার যে হাঁস যে ডিম দিচ্ছে না এর জন্য আপনি কি করবেন, খামার করার জন্য চেষ্টা করছেন। তো এর কার জন্য আপনার আমার যেটা মনে হয় আপনি এই ই সেল অথবা রেনাসেল, ই সেল এবং রেনাসেল একই ওষুধ, গ্রুপ আলাদা, এটা দিতে পারেন। আর সাথে ক্যালপ্লেক্স দিতে পারেন। আর যদি আপনার হাঁসের পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে ক্যাপসুলা দিতে পারেন, অথবা আপনারা ইসেল এবং ক্যালপ্লেক্স এই ওষুধটা দিবেন। আর এটা দিবেন হচ্ছে ইসেল এবং ক্যালপ্লেক্স এই ওষুধটা আপনার এক এম এল ওষুধ এক লিটার পানিতে দিবেন। আমি কিন্তু পূর্বের ভিডিওতেও বলছিলাম, তারপরেও এই বিষয়ে অনেক প্রশ্ন আসছে। তো এক লিটার পানিতে এক এম এল ওষুধ দেবেন, যেমন ক্যালপ্লেক্সটা এক এম এল দেবেন এবং ইসেলটা এক এম এল দেবেন। মোট দুইটা থেকে দুই এম এল ওষুধ আপনি এক লিটার পানির মধ্যে গুলে ওইটার মধ্যে যে খাবারটুকু হয় সেই খাবারটুকু মেখে দিয়ে দিবেন, ওরা সুন্দরভাবে খেয়ে নেবে, তাহলে আর ওষুধটা নষ্ট হবে না। আর একটা ওষুধ দিবেন, সেটা হচ্ছে যে বিটা থ্রি। বিটা থ্রি ওষুধটা আপনারা যদি ইসেল এবং ক্যালপ্লেক্স সকালে দেন তাহলে বিটা থ্রিটা বিকালে দেবেন, আর যদি ইসেল ক্যালপ্লেক্স বিকালে দেন তাহলে বিটা থ্রিটা সকালে দিবেন। অর্থাৎ দুইটা ওষুধ, একটা সকালে এবং একটা বিকালে, এইভাবে দিবেন। দিলে আমার মনে হয়, আর এর সাথে আরেকটা যেটা খাবার যুক্ত করবেন সেটা হচ্ছে ডিমের খোসা। আপনারা যে অতিরিক্ত যে আমরা ডিম খাওয়ার পর যে খোসাটা থাকে আমরা কিন্তু ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এই ডিমের খোসাটা যে কতটা কার্যকারী এটা কিন্তু যারা হাঁস মুরগি পালন করেন তাদের কিন্তু অনেকটা অভিজ্ঞতা আছে, আবার অনেকেই কিন্তু জানেন না। তো এই ডিমের খোসাটা ফেলে না দিয়ে ডিমের খোসাটা আপনারা চেষ্টা করবেন ও ডিম আবার সুন্দরভাবে রোদ্দুরি দিয়ে শুকিয়ে গুঁড়ো করে রাখতে। এটা যখন ওদের খাবার দিবেন সেই খাবারের মধ্যে একটু একটু করে এই ডিমের খোসাটা দেওয়ার চেষ্টা করবেন। এবং খাদ্য হিসাবে যেটা রাখবেন সেটা হচ্ছে একটু খুদ, একটু ধান, এভাবে দিয়ে একটু আর কি দানাদার খাদ্য যেটাকে বলে দিয়ে একটু হয়তো বা ভুট্টো ভাঙা একসাথে মিক্সড করে ধানের গুঁড়ো দিয়ে মেখে দিয়ে দিতে পারেন। এক্ষেত্রেও কিন্তু অনেকটা উপকার পাবেন। তো ভাইয়া আপনার জন্য দোয়া রইল যে আপনি যে খামারটা করতে চাচ্ছেন আপনার খামারটা সফল হোক। তবে আরও যারা কমেন্ট করছেন যে আমরা খামার করতে চাচ্ছি কিভাবে করলে সফলতা পাওয়া যাবে, তো আমি বলবো এটাই যে রাজাহাঁসের বাচ্চার দাম কিন্তু অনেক, সেক্ষেত্রে বাচ্চা কিনে খামার করতে গেলে খরচটা একটু বেশি হয়ে যায়। আর যদি আপনারা বাড়িতে বাচ্চা উৎপাদন করে খামার করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু খরচটা আপনাদের কম হবে। তবে এই ক্ষেত্রে এই সিস্টেমটা পালন করতে হলে অবশ্যই কিন্তু আপনাদের লং টাইমের জার্নিটা হবে। যেহেতু ধরেন সে এবার আপনারা বাচ্চা কিনছেন পাঁচটা বা সাতটা বা দশটা বাচ্চা কিনছেন, সেই দশটা বাচ্চা লালন পালন করলে সামনের বার কিন্তু এই দশটা বাচ্চা থেকে আল্লাহর রহমতে আপনারা অনেকগুলো বাচ্চা পাবেন। তো এটা হচ্ছে লং জার্নি হয়ে যাবে। আর যারা দ্রুতই করতে চান তারা অবশ্যই বাচ্চা কিনে খামারটা করবেন। এবং যখন খামারটা করবেন তখন অবশ্যই বাচ্চাগুলো কিন্তু আপনারা যখন কালেকশন করবেন অবশ্যই চেষ্টা করবেন যে মা বা রাজাহাঁস দিয়ে যে বাচ্চাগুলো ফুটানো সেই বাচ্চাগুলো নেওয়ার জন্য। তো এরপরে আরেকটা ভাইয়া জানতে চেয়েছেন যে রাজাহাঁসের বাচ্চা ফুটার কতদিন পর আবার রানী হাঁসটা ডিমে আসে। তো বাচ্চা ফুটার বারো থেকে পনেরো দিন অথবা আঠারো দিন, সর্বোচ্চ একুশ থেকে বাইশ দিন এর মধ্যেই কিন্তু রানী হাঁসগুলা কিন্তু আবার ডিমে চলে আসে। যখন বাচ্চা ফুটে তখন কিন্তু চলে আসে, কিন্তু দ্রুত ডিমে আসার জন্য কিন্তু রানী হাঁসের আপনারা বাচ্চা ফুটে বের হওয়ার পরপরই কিন্তু ই সেলটা দিবেন। ই সেলটা দিলে দেখবেন যে দ্রুতই ডিমে চলে আসবে কিন্তু আপনার রানী হাঁসগুলা। এবং আরেকটা কাজ হবে যে একটু খাবার মানসম্মত দিবেন যখন কুচে বসে থাকে, কারণ কুচে বসা অবস্থাতে কিন্তু খাবারটা খুবই কম খায়, যার ফলে কিন্তু ওই সময়টাতে যে দেখা যাচ্ছে যে রাজাহাঁসের শরীরটা বেশি শুকিয়ে যায়, আর শুকিয়ে গেলে ডিমের যে ছড়িটা থাকে সেটাও কিন্তু শুকিয়ে আসে। তো এটা যাতে না শুকায় সেই কারণের জন্য আপনারা চেষ্টা করবেন রাজাহাঁস যখন অমে বসে থাকে সেই ক্ষেত্রে রাজাহাঁসকে একটু মানসম্মত খাবার দিতে। আর এই মানসম্মত খাবার দিলে এদের শরীরটা শুকাবে না, ভবিষ্যতে ডিমটা ভালো পাবেন। এবং ডিম ফুটে বের হওয়ার পর আপনাদের যে ইসেলটা দিতে বলছি ডিম পাড়ার আগে, এবং কুচে বসে থাকা অবস্থাতে দেওয়ার দরকার নেই, কুচে থেকে বের হওয়ার পরে আবার আপনারা ই সেলটা ই সেল বা রেনাসেল অ্যাপ্লাই করতে পারেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজাহাঁসের যে ডিমের সাইজটা সেটাও বড় হবে এবং দ্রুতও ডিম দিবে এবং আকারটাও বড় হবে। এছাড়াও আমার রাজাহাঁসের কিন্তু আলহামদুলিল্লাহ যে সতেরো দিনের মাথায় কিন্তু আবার ডিম দিতে শুরু করছে। অলরেডি চারটা ডিম পাড়া হয়ে গেছে। কারণ আপনারা দেখছিলেন যে আমার রাজাহাঁসের বাচ্চা ফুটে বের হয়েছে, সেই হাঁসগুলাই কিন্তু আমার আবার ডিম দিতে শুরু করছে। কিন্তু এই হাঁসের ভেতর থেকেও কিন্তু এখন কিছু কিছু হাঁস আছে যে এখনও কিন্তু ডিম পাড়েনি। তা অনেক ভাইয়ারা বলছেন যে আপু আমাদের হাঁস তো এখনও ডিম পারলো না, করবোটা কি? তো আসলে এটা সম্পূর্ণ হচ্ছে যে ভাগ্য আর উপর আল্লাহ তাআলার রহমত। কারণ আমার এর ভেতর থেকেও কিন্তু দেখেন অনেকগুলা হাঁস কিন্তু এখনও ডিম দেয়নি। তো তারপরেও কিন্তু আমি নিরাশ হইনি, ধৈর্য রাখছি আল্লাহর উপর। কারণ হাঁস যেহেতু ডিম একটা সময় না একটা সময় দিবেই, এই ধৈর্য ধরেই কিন্তু আসি। কারণ হচ্ছে আমার যেহেতু আগে যেগুলা ডিম দিছে সেগুলো আবার নেক্সট টাইম ডিম দিতে শুরু করছে, এটা আমি মনে করি যে আমার জন্য অনেক বড় পাওয়া, মহান আল্লাহ তাআলার রহমত। তো সঠিকভাবে সঠিক নিয়মে পরিচর্যা করলে পারে কিন্তু আপনার রাজাহাঁস থেকে কিন্তু সফলতা পাওয়া কিন্তু সম্ভব, আমার কাছে যেটা মনে হয়েছে। তো আপনারা এই টিপসগুলো ফলো করলে আশা করি যে সমস্যাগুলো তুলে ধরছেন আপনারা, এগুলার সমাধান হয়তো বা পাবেন। সঠিক পরিচর্যা এবং সঠিক পরিশ্রম কখনো নিরাশ করে না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে।